হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই গাড়িটা হচ্ছে করোলা। তো এই গাড়ি মূলত সমস্যা হচ্ছে <clears throat> বাম সাইডে আপনার টানে, মানে একটু গজে। তো এই গাড়ি আমরা খুলে দেখলাম যে আপনার এনের মাথাটা চলে গেছে, এনের মাথা মানে গজতেছে, আপ ডাউন করতেছে। তো এটা আমরা খুলে নিলাম, এটা ওয়ার্কশপে পাঠিয়ে দিলাম। আর মূলত আরেকটা সমস্যা হচ্ছে, এটা বড় প্রবলেম হচ্ছে আপনার গাড়ি গিয়ার লাগে, ব্যাক গিয়ারে আপনার ধাক্কা দেয়। তো আমরা চেক করে মন্ডিং চেহারাটা চেক করে দেখলাম, প্রথমত আমরা গিয়ার মন্ডিংটা দেখছি, তো এটা মূলত ভালো আছে। তো এটা তো আমরা খুলি নাই, আর ইঞ্জিন মন্ডিংটা চলে গেছে, তো এটা আমরা খুলে নিলাম, খুলে ওয়ার্কশপে নিয়ে গেছি বুশ মারাতে। তো আর এটা হচ্ছে টায়ার মন্ডিংটা একদম চলে গেছে, এটা ফাড়ি গেছে। তো গাইস, আমি ভিতরে ঢুকতে পারতেছি না, এই জন্য আমরা জুম করে দেখালাম। এটা আমরা টায়ার মন্ডিংটা চেঞ্জ করে দিব। আর বাম চাকাও সেম, এনোর মাথা চলে গেছে। তো ইনশাল্লাহ এগুলো আপনার চেঞ্জ করে দিলে গাড়িটা মোটামুটি ঠিক হয়ে যাবে, আর ধাক্কাবে না, এতটুকুই আর কি।